হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? Kuheli vlog-এ তোমাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। রবিবার মানেই তো সারাদিন শুধু ভালো মন্দ খাওয়া দাওয়া আর হচ্ছে একটু ঘোরাঘুরি করা, তাই না বলো? তো সেই জন্য আমি আগের দিন শনিবার রাত্রেতে তোমার এই চাল আর ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম ধোসা আর ইডলি খাবো বলে, কারণ ও অনেক দিন থেকেই বলছে ধোসা আর ইডলি খাবো। তো বাইরে বেরিয়ে আর কত ধোসা ইডলি খাবো, আর ধোসাটাও দেখবে তোমার বাড়িতে নিয়ে এসে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো সেই জন্য দেখো আমার ব্যাটারটাও রেডি হয়ে গেছে। সকালে উঠেই কিন্তু মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। তো এইটাতে বানাবো হচ্ছে ধোসা। তো ধোসার ব্যাটারটা একটুখানি পাতলা করতে হবে, তো সেই জন্য এটা একটুখানি জল মিক্সিং করে পাতলা করে নিলাম। আর যেটা আমি ইডলি বানাবো সেটা আমি ভালো করে একটা কাঁসার থালা চাপা দিয়ে রেখে দিলাম, কারণ ইডলির ব্যাটারটা কিন্তু একটু অনেক খানিকক্ষণ স্টে করতে হয়। তো খানিকক্ষণ রেস্টে রাখলে ইডলিটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তো চলো ওটা খানিকক্ষণ রেস্টে থাকুক, তো ওটা ভাবছি রাত্রের দিকে বানাবো, তা নাহলে তারপরের দিন সকালে বানাবো। তো আমি যেটা তোমার ধোসা বানাবো সেটার জন্য তোমার পুরটা লাগবে, সেই পুরটা প্রথমে তৈরি করে নিলাম। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আর আলুগুলোকে কিউব করে কেটে প্রেশারে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরেতে আলুগুলোও দিয়ে দিলাম। আর দিয়েছিলাম তোমার ভাজা বাদাম, কাঁচা বাদামগুলোকে আমি ভেজে নিয়েছিলাম। ভেজে নেবার পরেতে আলুর পুরের মধ্যেই দিয়ে দেবো। তারপর কড়াইয়ের মধ্যেই খুন্তির সাহায্যে আলুটাকে ভালো করে স্ম্যাশ করে নেবো। এইভাবেই কিন্তু আলুর পুরটা বানিয়ে ফেলতে হবে। তারপরে দেখো আমার ধোসা বানানোর জন্য সমস্ত কিছু রেডি। আমি একটা এটিএম কার্ড রেখেছিলাম, ওইটাতে কিন্তু খুব ভালো করে টানা যায় জানো তো। আর একটা হাসির কথা, বেগুন তো ছিল না, তো সেই জন্য কি করব, পটলই কেটে নিয়েছি। বেগুন নেই তো কি হয়েছে, পটল তো আছে। তারপরে তো এই যে ধোসা বানানোর জন্য আমি এখন প্রস্তুতি পর্ব আমার চলছে। আমি কিন্তু খুব একটা ভালো পারি না, তবে ঘরে বানিয়ে সবটা খাবার চেষ্টা করি। তার উপরে প্রথমে একটুখানি তেল দিয়ে দেবো বেশি করে, কারণ হচ্ছে তেলটা দেওয়ার ফলে কী হয়, ক্রাঞ্চি ভাবটা হয়। হ্যাঁ, তো তোমরা কিন্তু এভাবে ধোসা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করে খেতে পারো। আমার যেহেতু তাওয়াটা ছোটো সেই জন্য আমি ছোটো ছোটোই বানিয়েছিলাম। ছোটো তো কি হয়েছে জানো, আমার ছেলে খেয়েছে আট পিস, আমার বর খেয়েছে সাত পিস, আমি খেয়েছি পাঁচ পিস। বানাতে কিন্তু প্রচুর সময় লাগে। আর বিশ্বাস করো খেতে এত পরিমাণে টেস্টি হয় না, সেই ওই টোকাটুকির গল্পের মতো আমার অবস্থা ছিল। সে টোকা করছে, টুকি খাচ্ছে, আমি একদিকে বানাচ্ছি, আমার ছেলে আর আমার বর কন্টিনিউ খেয়ে যাচ্ছে, কন্টিনিউ খেয়ে যাচ্ছে। সত্যি বলছি খেতে কিন্তু খুব টেস্টি হয়। তোমরা কিন্তু এইভাবে ধোসা তোমরা বানিয়ে খেতে পারো, বিশ্বাস করো, মানে দোকানের মতো হয়তো হয় না, কিন্তু খেতে কিন্তু খুব ভালো হয়। তারপরেই চলে এসেছিলো আমার একটা পার্সেল। তো আমি একটা চিয়া সিডের অর্ডার করেছিলাম। এখন দেখছি সবাই খুব চিয়া সিড খাচ্ছে, তাই না? আমিও অর্ডার করে ফেললাম ঝটপট করে, কারণ হচ্ছে আর তো দু মাস পর পুজো, তো দেখি পুজোর আগে কোনো রেজাল্ট পাই কি না। তো কীভাবে খাচ্ছি না খাচ্ছি অন্য কোনো ব্লগে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
তো দেখি কেমন রেজাল্ট আসে, তোমাদেরকে রেজাল্টটাও আমি শেয়ার করবো, তোমরা তো দেখলেই বুঝতে পারবে আমাকে। তারপরে ও চলে গেছিলো বাজার, কারণ রবিবার মানেই একটু বাজার যেতে মন যায় সবারই। তো বাজার থেকে বেশ কিছু ফলমূলও কিনে নিয়ে চলে এসেছিলো আর কিছু সবজি কিনে নিয়ে এসেছিলো। সবজিটা আমি অল্প পরিমাণেই আনতে বলেছিলাম, কারণ আমি তো, তোমরা তো দেখো আমি একদম মানে বাড়ির সামনে থেকেই সবজিটা কিনি। তো আজকে বলেছিলাম যে আজকে রবিবার দিন একটু অন্যরকম কিছু খাওয়া দাওয়া করবো, একটু চাইনিজ খেতে মন যাচ্ছিলো আমার খুব। তো সেই জন্য মানে মন যখন চেয়েছে করতে তো হবেই, তো কষ্ট করে হলেও বানিয়ে ফেললাম। খেতে তো মন যায় সবই, আর দোকান থেকে সবসময়তে কিনে খেতে মন যায় না। আমি বাইরের খাবারটা একদমই পছন্দ করি না, আমার বাড়িরও কেউ পছন্দ করে না। আমার বাড়িতে বানিয়ে খেতে যে তৃপ্তিটা হয় না, বিশ্বাস করো। তো সেই জন্য আজকে মিক্সড রাইস আর হচ্ছে তোমার চিলি চিকেন বানিয়ে নিয়েছিলাম। আমার বর তো পুরো বাটি চেটে চেটে খাচ্ছে, এতটা পরিমাণে টেস্টি হয়েছে। আসলে ও জানো তো বাইরের খাবারটা একদমই পছন্দ করে না, তো আমি ওই জন্য চেষ্টা করি সবাইকে বাড়িতে বানিয়ে ভালো মন্দ কিছু খাওয়ানোর জন্য। আজকে দুপুরের লাঞ্চটা তো দারুণ হলো, মানে কি বলবো, এত অপূর্ব খেলাম আর এত তৃপ্তি করে আমি খেয়েছি যে কি মানে তোমাদেরকে বলার মতো কোনো ভাষা নেই। তারপরে তো সন্ধ্যাবেলাতে বেরিয়ে পড়লাম একটু চা খাওয়ার উদ্দেশ্যে। চা খেতে তো বেরুলাম, বেরুনোর পরে তো আমার বর বলছে চলো একটুখানি অন্যদিকে কোথাও ঘুরে আসি। আনলাম তাহলে চলো, তো বলো জাংশন থেকে ঘুরে আসি। এইদিকে রাস্তাটা দেখো কি সুন্দর, তাই না? তো দুর্গাপুরে কিন্তু এরকম একটু ভেতর দিকে মানে খুব সুন্দর সুন্দর রাস্তা আছে, চতুর্দিকে তোমার দুদিকে শুধু গাছপালা আর তোমার মাঝখান দিয়ে রাস্তা, দেখলেই যেন মনটা ভরে যায়। এর মাঝখানে দেখো ওই কীরকম হাঁ করে ঘুমাতে লেগে গেছে, বাচ্চারা কিন্তু গাড়িতে চাপলেই ওরা ঘুমিয়ে পড়ে। তো এ এখন ঘুমোতে থাকুক, আমরা এখন যেতে থাকি। তো আমরা মোটামুটি সিটির দিকে ঢুকেও পড়েছি, এখন জাংশন মলে যাবো, এটা হচ্ছে সিটি সেন্টারে। তো মেন সিটিতে ঢোকার পর পর তো আর কোনো গাছপালাও নেই, শুধু চতুর্দিকে বড় বড় বিল্ডিং আর বিল্ডিং। তো আমরা চলেও এসেছি আমাদের মানে যেখানে আসতাম আমরা, জাংশন মল। তো জাংশন মলে চলে এসেছি। জাংশন মলটা কিন্তু বাইরে থেকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, আর এখানে এর বাইরেটা সব সময় জমজমাট, মানে কোনো সময় আমি ফাঁকা দেখলাম না। তারপরে গাড়ি পার্কিং করে আমরা জাংশন মলে ঢুকে পড়লাম। আমার ননদ কিন্তু খুব খুশি জানো তো, ও চতুর্দিক শুধু দেখছে, কারণ এই রকম আলো তো আগে কখনো দেখেনি। তারপরে ঢুকেই যেটা চোখে পড়লো এই ঘর সাজানোর জিনিসগুলো, কি অপূর্ব লাগছে জিনিসগুলো দেখতে। আর জাংশন মলে এলে না মনটা পুরো ভালো হয়ে যায়, মানে এতটা বড় জায়গা, এত সুন্দর মানে সাজানো গোছানো, মানে খুব ভালো লাগে। কিছু কেনাটা বড় কথা নয়, এলে একটুখানি ঘুরলেও যেন মনটা খুব ভালো লাগে, খুব ভালো হয়ে যায় মনটা। তারপরে তো এই যে দেখো এখন চতুর্দিকটা কি সুন্দর দেখতে লাগছে, তাই না? আর এত সুন্দর সুন্দর জিনিসগুলো থাকে, কিনতেই হবে এমন কোনো কথা নেই, দেখলেও দেখতেও যেন ভালো লাগে। আর ননদ তো দেখে খুব খুশি, ও তো এই ফার্স্ট টাইম এলো, ফার্স্ট টাইম না, এর আগে ছোটোবেলাতে একবারও এসেছিলো, বাট এখনও দেখ চতুর্দিক দেখে যেন ওর আরও আনন্দ হচ্ছে। আর এই দোকানটাতে তো আমরা জাংশনে এলে আমরা একবার করে ঢুকবোই, কারণ কারণ এখানে চটপাটাগুলো কিন্তু খুব ভালো পাওয়া যায়। বেশ কটা কিনেও নিয়েছিলাম আর ননকে কিনে দিয়েছিলাম এই মৌরি চকলেটটা। তারপর একটা হাসির কথা শোনো, ছোটোটাকে জানো জুতো না পরিয়ে নিয়ে চলে এসেছি, কি অবস্থা বলো, খালি পায়ে। কারণ আমি তো জানি চায়ের দোকানে চা খেতে যাচ্ছি সামনেই, তো সেই জন্য জুতোটা আর পরাইনি। কি করে জানবো বলো যে জাংশন মলে চলে আসবো, নিজের কি লজ্জা লাগছে কি আর বলবো।
নেহাত ছোটো বলে কোনো প্রবলেম হলো না, বড় হলে তো আমাকে একবারে দিত। তা কী করবো আমি তো জানতামই না। তারপরেতে জাংশন মলেই একটা তোমার ফোনের দোকানে ওর বাবা একটু ফোন দেখতে ঢুকলো, বললো একটু দেখি চলো কীরকম কী ফোনগুলো এসেছে। তো সেখানে একটা ড্যামি ফোন দিয়েছিল, ড্যামি ফোন দিয়ে দেখো কীরকম আমার নন কথা বলছে, কিন্তু কথা বলছে কিন্তু আবার দেখছি ওই পাশ থেকে তো কোনো রকম কোনো আওয়াজও আসছে না, সাউন্ডও আসছে না, কী ব্যাপার। তারপর তো দেখলাম যে ওর বাবা ওখানে ফোন দেখছে, দেখুক। এখানে পাশে যে স্টলটা ছিল ওই স্টলেতে আমরা চলে এলাম। এখানে আইসক্রিম তোমার, তারপরেতে নানা রকমের চকলেট, কিছু ড্রিঙ্কস, তারপরে শেক, নানা রকমের পপকর্ন, অনেক কিছু কিন্তু ছিল। তো আমি আমার বড় ছেলের জন্য একটা আইসক্রিম নিয়ে নিলাম। দেখো চকলেটটা কিভাবে দিল বাবা, এটা পুরোটা থেকে চকলেট পড়ছে, কত রকম কি কেরামতি। হ্যাঁ, মানে এইসব জায়গাতে এলেই এত সুন্দর সুন্দর কেরামতিগুলো দেখা যায়। তারপরেতে দেখো কত রকমের পপকর্ন, চকলেট ফ্লেভারের পপকর্ন, স্ট্রবেরি ফ্লেভারের পপকর্ন, বাবা পপকর্নেরও আবার কত ফ্লেভার। তো আমিও যেহেতু দুটো বাচ্চা সেই জন্য তোমার চকলেট ফ্লেভারের পপকর্নটা নিয়ে নিলাম। খেতে কিন্তু বেশ ভালো লাগছিলো জানো তো, ভাবছিলাম যে কেমন হবে না হবে, খেতে কিন্তু বেশ ক্রাঞ্চিও ছিল আর খুব টেস্টিও ছিল। তারপর বেরিয়ে দেখছি ও বাবা কীরকম দেখো বৃষ্টি হয়েছে, মানে এত পরিমাণে বৃষ্টি হয়েছে আমরা বুঝতেই পারিনি, পুরো একদম জল জমে গেছে। সবাই বলছে নাকি প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আমরা তো ধরো জাংশন মলের ভেতরে ছিলাম, পুরোটা ধরো কাঁচ দিয়ে ঘেরা, ওই জন্য আমরা কিচ্ছু বুঝতে পারিনি। তো চলো এবার বাড়ি ফেরা যাক। আমার ননও কিন্তু ঘুমিয়ে গেছে, ওয়েদারটাও বেশ ঠান্ডা হয়ে গেছে। আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো।